উনিশশো একাত্তর সালে পাকিস্তান এবং বাংলাদেশের সাথে যুদ্ধ হয়েছে। যাদের একাত্তর সালের আগে জন্ম তারা এই যুদ্ধ দেখেছে। তো পাক বাহিনীর একটা টিম একটা গ্রামে প্রবেশ করেছে। তো যাওয়ার সময় সর্বপ্রথম একজন লোকের সাথে দেখা হয়েছে। তো পাক বাহিনীর এই কমান্ডার বলেছেন, তুমি কি মুসলমান? লোকটি মূলত হিন্দু। লোকটি মূলত কি? হিন্দু। পাক বাহিনীর এই কথা শুনে লোকটি তখন ভয়ে তার পরিচয় দেয়নি। সে বলছে আমি মুসলিম। সে কি বলছে? আমি মুসলিম। তা পাক প্রধান, পাক ওই টিমের যিনি প্রধান ছিলেন তিনি বলেছেন তা কালেমা বাতাও। এখন লোকটি পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আচ্ছা বলেন তো যে কালেমা নাকি? এটা কি কালেমা? এটা কি মুসিবতের দোয়া? পাক বাহিনীর ওই টিমের মধ্যে যিনি প্রধান ছিলেন তিনি বললেন, ইয়া বেকুব, এত মুসিবতকে দোয়া হয়, এত মুসিবতের দোয়া, তুই এই দোয়া পাঠ করছিস কেন, পড়ছিস কেন? বলছে স্যার আমি নিজেই মুসিবতের মধ্যে আছি। আমি নিজেই কিসের মধ্যে আছি? মুসিবতের মধ্যে আছি। আমরা যারা কোরআন থেকে কথা বলি আমরাও বড্ড মুসিবতের মধ্যে আছি। আচ্ছা বলেন তো, আমার সামনে যে কিতাবটা, এই কিতাবের নাম কি? আল কোরআন। এই কিতাব কে নাজিল করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন। এই কোরআনুল কারীমের মধ্যে কার কথা রয়েছে? আল্লাহ পাকের কথা রয়েছে। এজন্য কোরআন পড়া মানে আমরা কার সঙ্গে কথা বলি? আল্লাহর সঙ্গে কথা বলি। আমরা সেই কথাই আপনাদের কাছে প্রচার করি যে কথা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল মারফতে দীর্ঘ তেইশ বছরে তার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দীর্ঘ তেইশ বছরে কলিলান কলিলান অল্প অল্প করে নাজিল করেছেন। সেই কথাই আপনাদেরকে বলি। কোন মানুষদের উদ্দেশ্য করে অপমান করে অপদস্থ করে আমরা কোনো কথা বলি না। কোন মানুষকে খাটো করে আমরা কোনো কথা বলি না। কোন দলকে উদ্দেশ্য করে আমরা কথা বলি না। কোন দলকে অসম্মানিত করে আমরা কোনো কথা বলি না। আমরা সেই কথা বলি যে কথা আল্লাহ পাক তার নবীর উপরে ওহী করে নাযিল করেছে। আমরা সেই কোরআনের কথা বলি। স্টুডেন্ট যুগে যুগে এই কোরআনের কথা বলতে গেলে বলতে যে অসংখ্য নবী এবং রাসূল এ পৃথিবীর থেকে কাফেরদের হাতে নিহত হয়ে শাহাদত বরণ করে আল্লাহ পাকের কাছে চলে গেছে। এ পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে নবুয়তের যাত্রা শুরু হয়েছে, আর নবুয়তের সমাপ্তি হয়েছে আমাদের আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে। আর নবী পৃথিবীতে আসবে? আসবে? নবী কি আসবে? আর কোন নবী এ পৃথিবীতে আসবে না। নবীর দরজা আল্লাহ রাব্বুল আলামিন চিরতরে আমার নবী আপনার নবীর আগমনের মাধ্যমে বন্ধ করে দিয়েছেন। আর কোন নবী আসবে না, নবী নাই। কিন্তু নবীদের যে কাজ, নবীদেরকে দিয়ে আল্লাহ পাক যে কাজ করিয়েছেন, সেই কাজ কি বন্ধ হয়ে যাবে? সেই কাজ বন্ধ হয়ে যাবে না। আল্লাহ পাক তার মূলত ইসলাম প্রচারের কাজটা হচ্ছে আল্লাহ। ইসলাম প্রচার প্রসারের কাজ হচ্ছে কার? আল্লাহ। আল্লাহ পাক তার এই দ্বীন নামক ইসলামের কাজ একভাবে না একভাবেই প্রচার পৃথিবীতে করবে। নবী যেহেতু নেই, তাই এই নবীওয়ালা মহান দায়িত্ব, এই নবীওয়ালা কাজের এই মহান দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন কাদের উপরে? আলেমদের উপরে। আর আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। আলেমরা কি? নবীদের ওয়ারিস। ভালো করে শোনেন মুসলমান, আসলে শ্রোতা নাই তো, তাই একটু মানে গল্প করে করে সময়টা পাস করেছে। নবীওয়ালা কাজ পৃথিবীর কোন দেশেই বন্ধ থাকবে না, এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। এটা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে, চলবে। পৃথিবীর কোন শক্তি এটা বন্ধ করতে পারবে না। প্রিয় বন্ধু, এজন্যে যে কাজ প্রচার এবং প্রসার করার দায়িত্ব আল্লাহ পাক তার নবীদেরকে দিয়েছিলেন। আর আপনারা জানেন যে নবীদেরকে স্বয়ং আল্লাহ পাক নির্বাচিত করেন। নবী কেউ দাবি করলে কি নবী হওয়া যায়? কেউ দাবি করলে নবী হতে পারবে না। কেউ যদি দাবি করে তাহলে সে কি বলে? কাফের, সে ভণ্ড, কাফের। নবীদেরকে আল্লাহ পাক নির্বাচিত করেন। আল্লাহ পাক নির্বাচিত করে তাদেরকে এই মহান দায়িত্ব দান করেন। আর নবীরা যে সময় যে নবী পৃথিবীতে আগমন করেছেন, ওই সময় সবচাইতে চরিত্রবান ছিল আল্লাহর পয়গম্বর। ওই সময় মানুষের মধ্যে সবচাইতে বেশি চরিত্রবান কে ছিল? সেই সময় নবী আদম আলাইহিস সালামের সময় সবচাইতে চরিত্রবান ছিলেন হযরত আদম আলাইহিস সালাম।
এভাবে করতে করতে যত নবী যে সময় যেই দেশে যেই অঞ্চলে যেই প্রদেশে অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছেন আল্লাহর তরফ থেকে, সমস্ত নবী ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। আপনার আমার নবীর চরিত্র সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আজিম কার নাম? জোরে বলেন, আজিম হচ্ছে আল্লাহ পাকের নাম। আল্লাহর নামের সাথে নবীর ওই চরিত্রের নামটা আল্লাহ রাব্বুল আলামিন মিলিয়ে দিলেন যে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। আল্লাহ আল্লাহু আকবার। নবীর চরিত্র কেমন ছিল? সাহাবীরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবীরা বললেন, কোরআন পড়েছি, আমরা কোরআন পড়ি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবীর চরিত্র একদম কোরআনের মতোই, কোরআনে যা আছে সেটাই আল্লাহ নবীর চরিত্র, সেটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। তাহলে আপনার নবী আমার নবীর চরিত্র হচ্ছে কোরআনে বর্ণিত আছে, কোরআনে যা আছে এটাই হচ্ছে আমার নবী আপনার নবীর চরিত্র। পৃথিবীতে কোনো মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ছাড়া জান্নাতে যেতে পারবে? বলেন পারবে? পারবে না। ভালো করে শোনেন মুসলমানেরা, বাংলাদেশে অসংখ্য ভণ্ড পীর আছে। তারা বলে আমাদের কাছে যদি তোমরা মুরিদ হও তোমাদেরকে আমরা কোথায় নিয়ে যাবে? বলে পার করে কোথায় নিয়ে যাবে? জান্নাতে নিয়ে যাবে। এগুলি বলে মানুষদেরকে ধোঁকা দিয়ে তারা দুনিয়ার কিছু স্বার্থ হাসিলের জন্য তাদের দলকে ভারী করে। এরা প্রকৃত পক্ষে জান্নাতে নেওয়া তো দূরের কথা, মানুষদেরকে এরা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। কোন পীর, আমি পীরদের বিরুদ্ধে বলছি না, হক্কানি ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বলছি না, হক্কানি পীরদের বিরুদ্ধে বলছি না, আমি ভণ্ড নামক কিছু পীরদের বিরুদ্ধে বলছি, যারা বলে যে আমরা আমাদের মুরিদ হলে আমরা তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব, এই গ্যারান্টি দেয় যে সব পীররা, তাদের বিরুদ্ধে বলছি, এরা হচ্ছে ভণ্ড। এরা কি বলে? ভণ্ড। তবে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী সহ আলেমদেরকে, পীরদেরকে, বুজুর্গদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন, তখনই পীর সাহেবরা সুপারিশ করতে পারবে। আমি আবার রিপিট করছি, শোনেন, আল্লাহ রাব্বুল আলামিনের অনুমতি ছাড়া কোন পীর তার কোন মুরিদকে জান্নাতে নিতে পারবে? অনুমতি আসতে হবে কার তরফ থেকে? আল্লাহ রাব্বুল আলামিন।
তার বান্দাকে বলবেন, ও আব্দুর রহমান আব্দুল কাইয়ুম, আমি তোমাকে অনুমতি দিলাম সুপারিশ করার, আমার বান্দাদেরকে তুমি সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন পীরদেরকে সুপারিশ করার অনুমতি দিবেন। যখনই আল্লাহর তরফ থেকে অনুমতি আসবে তখনই পীররা তার মুরিদদেরকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। আল্লাহর অনুমতি ছাড়া পীর নয়, কোনো আলিম নয়, কোনো নবী নয়, কোনো রাসূলও সুপারিশ করতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। পীর তো দূরের কথা, আলেম তো দূরের কথা, হাফেজ তো দূরের কথা, আল্লাহর অনুমতি ছাড়া কোনো নবী রাসূলও কারোর পক্ষে সুপারিশ করতে পারবে পারবে না। তাহলে সুপারিশ করতে পারবে পীররা, ওলিরা, নবীরা, রাসূলরা কখন? যখন আল্লাহ পাক অনুমতি দিবেন তখনই সবাই যাদেরকে অনুমতি দিবেন তারাই সুপারিশ করতে পারবে আল্লাহর বান্দাদের জন্য। এজন্য আপনারা হক্কানি ওলামায়ে, হক্কানি পীর মাশায়েখদের কাছে যাবেন। হক্কানি পীর মাশায়েখের কাছে গেলে আপনি আমল আখলাক শিখতে পারবেন, ইসলাম শিখতে পারবেন। আর যদি ওই যে ওরকম অসংখ্য পীর আছে, আমার এলাকায়ও আছে, তাদের কোনো নামাজ রোজা লাগে না। আছে আপনাদের এখানে? আছে আছে আপনাদের এখানে? ওদের কোনো নামাজ লাগে না। ওরা বলে যে আমাদের দিলেই আসল নামাজ হয়ে যায়, পাঞ্জে না কোনো নামাজ আমাদের লাগবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। এরকম একজন ভণ্ড লোকের সাথে আমার খুব দীর্ঘ অনেক দিন তার কথোপকথন হয়েছে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। এই লোকটা নামাজ পড়তো না, এখন নামাজ পড়ে এবং মসজিদে এসে আজান দেয়, মুয়াজ্জিন এখন সে। অথচ একটা সময় সে নামাজ পড়তো না, সে বলতো যে আমাদের নামাজ হয়ে যায়, আমাদের মসজিদে যে জামাতে নামাজ আদায় করতে হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলি আমিন। প্রিয় উপস্থিতি, কোরআন শোনার শর্ত হচ্ছে দুইটি। কোরআন শোনার শর্ত কয়টি? দুইটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, কোরআনের থেকে ওয়াজ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, তখন তোমাদের দায়িত্ব দুইটি। দায়িত্ব কয়টি বলেন? দায়িত্ব হচ্ছে দুইটি। এক নাম্বার দায়িত্ব কোরআনের আলোচনা মনোযোগ সহকারে শ্রবণ করবা। এক নাম্বার দায়িত্ব কি? কোরআনের আলোচনা মনোযোগ সহকারে শুনতে হবে। কিভাবে মনোযোগ সহকারে শুনবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মনোযোগ সহকারে শুনবে, যাতে করে আপনার কানের মধ্যে ঢুকে অন্তরের মধ্যে আঘাত করে।
আর হচ্ছে চুপ থাকতে হবে। আর কি থাকতে হবে? চুপ থাকতে হবে। আল্লাহ পাক বললেন, আশা করা যায় তোমরা রহমত প্রাপ্ত হবে। এজন্য কোরআনের আলোচনা যখনই হবে চুপ থাকতে হবে এবং মনোযোগ সহকারে কি করতে হবে? শ্রবণ করতে হবে, তাহলে আমরা রহমত প্রাপ্ত হব। আরেকটা কথা হচ্ছে, এ কোরআন শুনতে হবে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান, আলী এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মন মানসিকতা নিয়ে, আবু জাহেল, উতবা, সাইবার মতো মন মানসিকতা নিয়ে যদি আপনি কোরআন শোনেন, এই কোরআন থেকে আপনি কিয়ামত পর্যন্ত হেদায়েত পাবে না। কারণ আবু জাহেলের সামনে কোরআনের আলোচনা করলে সে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর রাগ হতো। সে বলতো যে মুহাম্মদ এই যে আমার বিরুদ্ধে বলছে, আমার দেব দেবীর বিরুদ্ধে বলছে, আমার নেতার বিরুদ্ধে বলছে, এই ধারণা করত। যার কারণে আবু জাহেল জাহান্নামে নিক্ষিপ্ত হবে, জাহান্নামের অধিকারী হয়েছে, অধিবাসী হয়েছে, সে কোরআন থেকে হেদায়েত পায়নি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শুনছেন। যখন আল্লাহর নবীর মাথা কর্তন করতে গিয়েছিলেন, প্রতিমধ্যে মানুষের সাথে তার দেখা হলো। বলল, ওমর কোথায় যাও খোলা তরবারি নিয়ে? বললেন, ভাই যাচ্ছি মুহাম্মাদের কল্লা কাটতে। মুহাম্মদ কি অপরাধ করলো যে মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি অপরাধ করছে যে তার কল্লা কাটার জন্য যাচ্ছ? তা বললেন যে সে মানুষদেরকে কি এক নতুন ধর্মের দিকে আহ্বান করছে, যাচ্ছে দলে দলে, তার দলে লোকজন বৃদ্ধি পাচ্ছে, বেড়েই যাচ্ছে, ফলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব শূন্য হয়ে যাচ্ছে। মানুষ আর আমাদেরকে এখন মূল্যায়ন করে না, আমাদেরকে নজরানা দেয় না, হাদিয়া দেয় না। আমরা যে ক্ষমতা চালাই, আমাদের যে ক্ষমতা আছে, পাওয়ার আছে, এগুলি আমাদের থেকে কি হয়ে যাচ্ছে? চলে যাচ্ছে। যার কারণে মুহাম্মদকে আগে হত্যা করতে যাচ্ছে। বললেন, ব্যাকে যাও, ফিরে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্লা কাটার আগে তোমার বোন এবং বোনার কল্লা কেটে এসো। বলছে কেন? তো তারা তো চুপি চুপি পালিয়ে পালিয়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর মাথা কাটা থেকে বিরত হয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোনের বাড়ির দিকে রওনা দিলেন। তার বোনের বাড়ির দিকে যাচ্ছে। বন্ধু আমার, তখন তার বোন এবং বোনাই কোরআনুল কারীমের সূরাতুত তাহা তেলাওয়াত করতেছে, সূরা তাহা তেলাওয়াত করতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে নিযুক্ত করে দিয়েছেন যে যাও, নব মুসলিম হয়েছে, নতুন মুসলমান হয়েছে এই পরিবার, তাদেরকে কোরআন শিক্ষা দাও। তাদেরকে কি শিক্ষা দাও? কোরআন শিক্ষা দাও। কোরআন শিক্ষা দেওয়ার জন্য একজন শিক্ষক নিয়োজিত করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, যাওয়ার পর তারা কোরআন তেলাওয়াত করতেছেন। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে প্রবেশ করলেন। ঘরের মধ্যে প্রবেশ করে প্রহার করলেন তার বোনকে, তার দুলাভাইকে প্রহার করলেন। রক্তাক্ত হয়ে গেল শরীর, রক্ত ফুলকি দিয়ে জমিনে পড়তেছে, রক্তের সাগর জমিনে প্রবাহিত হচ্ছে। এই অবস্থা দেখে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে মায়া হয়ে গেল। বললেন যে তোমরা কি পড়তেছো, আমাকে দাও তো আমি একটু দেখি। বললেন যে না, তোমাকে দেয়া যাবে না, কারণ তুমি হচ্ছে অপবিত্র। তুমি কি অপবিত্র? এখন বললেন যে আচ্ছা, এই তোমাদের এই গ্রন্থ, এই কিতাব যদি স্পর্শ করতে হয় আমাকে কি করতে হবে? বললেন তোমাকে ওযু গোসল করতে হবে। ওযু গোসল করে আসলেন। তখন দিলেন আরাবিয়ান যারা আছে, আরবীয় মানুষ যারা, তাদের ভাষা আরবি, তারা আরবি ভাষা কোরআন নাজিল হওয়ার কারণে কোরআনের অনেক কিছুই তারা জানে। ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এই পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পড়ছেন আর চোখ দিয়ে টপ টপ করে পানি বেয়ে বেয়ে পড়তেছে। ঘোষণা দিলেন আমি ইসলাম গ্রহণ করব। বলেন সুবহানাল্লাহ। কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। কি হয়ে গেলেন? মুসলমান হয়ে গেলেন। প্রিয় বন্ধু, ইসলামের প্রথম মিছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে হয়েছে। কারণ সে সময় মিছিল করা কোন লোক মক্কার যুগে ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর তার নেতৃত্বে চল্লিশ থেকে বিয়াল্লিশ জনের একটা দল নিয়ে আপনার মক্কার আশেপাশে মিছিল দিয়েছেন। আবু জাহেল কেবল জানলা দিয়ে এরকম মুখ বের করে দেখতেছে আর বলতেছে, কার বাপের বেটা এত বড় কলিজা যে মিছিল করে, নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেয়, উচ্চারণ করে। যখন দেখছে ওমর সামনের কাতারে, সঙ্গে সঙ্গে মাথা জানলার ভিতর দিয়ে ভিতর ঘরের ভিতরে নিয়ে। প্রিয় বন্ধু, এজন্য কোরআন শুনতে হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মন মানসিকতা নিয়ে, তাহলে এই কোরআন থেকে আপনি হিদায়াত পাবেন। আর যদি আবু জাহেলের মতো কোরআন শোনেন, এ কোরআন থেকে আপনি হিদায়াত পাবেন না।
আমি আসলে মূলত আপনাদের সামনে আলোচনা করব সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। সূরা যুখরুফ, কোন সূরা বলে? যুখরুফ। কত নম্বর আয়াত? ছত্রিশ নম্বর আয়াত। সবাই একটু আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহ পাকের কাছে পানাহ চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ পাকের নামে শুরু করছি। ওয়া ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন। এরশাদ হচ্ছে, যে বা যারা রহমানের জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে, আমি তার জন্য নিযুক্ত করে দিব এক শয়তান, আর শয়তান হবে তার সহচর বা বন্ধু। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছে সত্য বলেছে। এটি হচ্ছে সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াত। কত নম্বর আয়াত? ছত্রিশ নম্বর আয়াত। আসলে কুরআনুল কারীমের কোন আয়াতের যদি সরল অনুবাদ পড়া হয় তাহলে কুরআনের তেমন কিছু বোঝা যায় না। কুরআনের এমন অনেক আয়াত আছে যার ব্যাখ্যা বিশ্লেষণ না পড়লে মানুষেরা আরো পথভ্রষ্ট হয়ে যাবে, গুমরাহ হয়ে যাবে। এজন্য কোরআন বুঝতে হলে তাকে সরল অনুবাদের সাথে সাথে ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে, বুঝতে হবে। আমরা প্রথমে সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতের সহিহ তেলাওয়াত শুনলাম, এরপরে সরল অনুবাদ আমরা পাঠ করলাম। ওয়া ইয়াশু আন যিকরির রহমান, রহমান হচ্ছে কার নাম বলতে পারে?
আল্লাহর নাম।
বলেন তো কার নাম?
আল্লাহর
জোরে বলেন, রহমান কার নাম? আল্লাহর নাম। আর রহমানের জিকির, জিকির শব্দটি আরবি শব্দ। জিকির শব্দটি কি বলে?
আরবি
আরবি শব্দ। আমরা জিকির মানে বুঝি জিকির করা, হুজুর জিকির করালেন। আমরা জিকির শব্দের অর্থ এটাই বুঝে থাকি। অ্যাকচুয়ালি প্রকৃত পক্ষে জিকির শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা। জিকির শব্দের অর্থ কি? স্মরণ করা। কাকে স্মরণ করা?
আল্লাহকে,
জিকিরের মাধ্যমে আমরা স্মরণ করি কাকে?
আল্লাহ রে, আল্লাহ আল্লাহ আল্লাহ।
নামাজের মাধ্যমে, রোজার মাধ্যমে, হজের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে দুনিয়ায় যতগুলি ইবাদত বন্দেগী দিয়েছেন, সমস্ত ইবাদত বন্দেগী হচ্ছে জিকির। সমস্ত ইবাদত বন্দেগী কি বলে? জিকির। আর সমস্ত ইবাদত বন্দেগী পালন করার মাধ্যমে আমরা স্মরণ করি কাকে?
আল্লাহকে।
আল্লাহ পাককে স্মরণ করি। সেই রহমান বলতেছে।